যুব সমাজকে খেলার প্রতি আকৃষ্ট বা উদ্বুদ্ধ করতে অমর ফ্রেন্ডস ক্লাবের পরিচালনায় ব্যবস্থাপনায় একদিনের দিবারাত্রি নকআউট ভলিবল টুর্নামেন্টের আয়োজন ত্রিমোহিনীতে। ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের ত্রিমোহিনী অমর ফ্রেন্ডস ক্লাব ক্লাবের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় একদিনের নকআউট ভলিবল প্রতিযোগিতার আয়োজন করা হয় ত্রিমোহিনী হাটখোলা প্রাঙ্গণে। এই খেলায় অংশগ্রহণ করে দক্ষিণ দিনাজপুর জেলার আটটি ভলিবল দল। চরম প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে খেলা এগোতে থাকে। মূলত যুব সমাজকে খেলাধুলোর প্রতি আগ্রহী করে তুলতেই ত্রিমোহিনী অমর ফ্রেন্ডস ক্লাব ক্লাবের পক্ষ থেকে এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বালুরঘাট, হিলি, ত্রিমোহিনী সহ একাধিক নামিদামি দল এই খেলায় অংশগ্রহণ করে। খেলায় চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলের জন্য নগদ অর্থ এবং ট্রফির ব্যবস্থা করা হয়। ফাইনাল ম্যাচ ম্যাচে রয় মার্কেট বাউল ত্রিমোহিনী কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনকে পরাজিত করে। চ্যাম্পিয়ন এবং রানার্স দলের হাতে নগদ অর্থ এবং ট্রফি তুলে দেওয়া হয় কমিটির তরফে। মহাশিবরাত্রির দিন এই খেলাকে কেন্দ্র করে হাজার হাজার দর্শকের সমাগম ঘটে ত্রিমোহিনী হাটখোলায়। পাশাপাশি দর্শকরা উদ্যোক্তাদের সাধুবাদ জানিয়েছেন এবং ভবিষ্যতে যাতে এমন উদ্যোগ গ্রহণ করা হয় তার জন্য অনুরোধ করেছেন। ত্রিমোহিনী থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.
এই তো একটু আগে।